প্রিয় দর্শক, কখনো কি ভেবেছেন একজন বিবাহিত মহিলা যখন সত্যিকারের ভালোবাসা অনুভব করে, তখন তার হৃদয় কিভাবে প্রতিদিন সেই অনুভূতি প্রকাশ করতে চায়? সে শুধু তার ভালোবাসা জানাতে চায় না, বরং সেই ভালোবাসার বার্তা যেন প্রতিটি মুহূর্তে ছড়িয়ে পড়ে। আজকের ভিডিওতে আমরা সেই তিনটি কথা নিয়ে আলোচনা করব যা একজন মহিলা তার সঙ্গীকে সত্যি ভালোবাসলে বারবার বলবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের বিষয়টি আপনার সম্পর্কের বোঝাপড়া ও ভালোবাসার গভীরতা আরও বাড়াতে সাহায্য করবে। এবং হ্যাঁ, যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক করবেন, আপনার মতামত কমেন্টে লিখবেন, ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করবেন এবং আরও শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্য তৈরি করা হয়েছে। এখানে প্রদত্ত তথ্য ও ব্যাখ্যা কোনো ব্যক্তিগত পরামর্শ নয়। ভিডিওটি ইউটিউবের নীতিমালা অনুযায়ী তৈরি করা হয়েছে। এক, আমি সবসময় তোমার পাশে আছি। একজন বিবাহিত মহিলা যখন সত্যিকারের ভালোবাসা অনুভব করে, তখন তার সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা হল, আমি সবসময় তোমার পাশে আছি। এই বাক্যটি শুধু কথার মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটি তার আচরণ, তার দৃষ্টিভঙ্গি এবং দৈনন্দিন সম্পর্কের প্রতিটি ছোট ছোট কাজের মধ্যে দিয়ে প্রকাশ পায়।
প্রথমেই বোঝা দরকার, একজন মহিলার ভালোবাসা মানে শুধুই আকাঙ্ক্ষা নয়, এটি মানসিক ও আবেগিক সমর্থনের প্রতীক। যখন সে বলেন, আমি সবসময় তোমার পাশে আছি, তখন এর অর্থ হল সে আপনার সুখ এবং দুঃখ উভয় ভাগ করতে চায়। সে জানে সম্পর্ক মানে কেবল ভালো সময় থাকা নয়, কঠিন মুহূর্তেও একে অপরকে সমর্থন দেওয়া। এখানে শুধু কথার শক্তি নয়, তার কর্মের মাধ্যমে সমর্থন বোঝানো হয়। প্রায়শই দেখা যায় একজন মহিলা তার সঙ্গীর দায়িত্ব বুঝে তার ভালোবাসা প্রকাশের জন্য ছোট ছোট কাজ করে, যেমন সারাদিনের চাপের মধ্যেও সঙ্গীকে উৎসাহ দেওয়া, তার মনোবল বাড়ানো বা তার অনুভূতি বোঝার চেষ্টা করা। এই বাক্যটি বারবার বলা মানে হল সে জানাতে চায় তার ভালোবাসা শর্তবিহীন। সে বোঝায় যে ভালোবাসা মানে কেবল ভালো সময় থাকা নয়, ভালোবাসা মানে সঙ্গীর প্রতিটি যাত্রায় পাশে থাকা। যখন একজন মহিলা সত্যি ভালোবাসা অনুভব করে, তখন সেই কথাটি ভেতর থেকে অনুভব করে এবং বারবার তার সঙ্গীর কাছে জানায়। এটি একটি মানসিক ও আবেগিক নিরাপত্তার বার্তা। তার সঙ্গী জানে কোনো পরিস্থিতিতেই সে একা নয়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এটি কেবল কথার মধ্যে সীমাবদ্ধ নয়। মহিলারা তাদের আচরণ, দৃষ্টি এবং ছোট ছোট কাণ্ডের মাধ্যমেই বার্তাটি পুনরায় জানান। যেমন হঠাৎ একটি খারাপ সময় ফোন করে তাকে জিজ্ঞেস করা, তুমি কি ঠিক আছো? বা দিনের শেষে সামান্য সময় খুঁজে তার সঙ্গে কথা বলা। এগুলো সবই প্রকাশ করে আমি সব সময় তোমার পাশে আছি।
প্রায়শই দেখা যায় এই বাক্যটি মহিলার মধ্যে শ্রদ্ধা ও যত্নের প্রকাশও বোঝায়। সে শুধু অনুভব করছে না, বরং তার ভালোবাসা প্রতিদিনের কাজের মাধ্যমে প্রতিফলিত হচ্ছে। এটি সম্পর্ককে শক্তিশালী করে, বোঝাপড়াকে গভীর করে এবং সঙ্গীর মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি করে। এই কারণে প্রথম গোপনীয়তা বা বার্তা হল, আমি সব সময় তোমার পাশে আছি। এটি একটি শক্তিশালী বাক্য যা সত্যিকারের ভালোবাসার নিদর্শন।
দুই, আমি তোমাকে বিশ্বাস করি এবং সবসময় তোমার পাশে আছি। যখন একজন বিবাহিত মহিলার সত্যিকারের ভালোবাসা অনুভব করে, তখন তার মধ্যে সবচেয়ে বড় অনুভূতি হল বিশ্বাস এবং সমর্থনের অনুভূতি। সম্পর্ক মানে কেবল ভালো সময় থাকা নয়, সম্পর্ক মানে একে অপরকে বোঝা, সমর্থন করা এবং বিশ্বাস রাখা। একজন মহিলা যখন সত্যিকারের ভালোবাসা অনুভব করে, তখন সে এই বার্তাটি তার সঙ্গীকে বারবার জানায়, আমি তোমাকে বিশ্বাস করি এবং সবসময় তোমার পাশে আছি। এই বাক্যটি শুধুমাত্র কথার মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটি তার আচরণ, দৃষ্টিভঙ্গি এবং দৈনন্দিন কাজের মাধ্যমে প্রকাশ পায়। প্রতিদিনের ছোট ছোট কাজেই সে তার ভালোবাসা দেখায়। যেমন, যদি সঙ্গী কোনো কঠিন পরিস্থিতিতে থাকে, সে তার পাশে দাঁড়ায়, তাকে উৎসাহ দেয়, তার অনুভূতিকে বোঝার চেষ্টা করে। বিশ্বাস শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এমন একটি শক্তি যা সম্পর্ককে দৃঢ় করে। যখন একজন মহিলা তার সঙ্গীকে বলে, আমি তোমাকে বিশ্বাস করি, তখন সে জানাচ্ছে সে তার সিদ্ধান্তের সম্মান দেয়, তার জীবনের পথের প্রতি আস্থা রাখে। এটি সম্পর্কের ভেতরে আত্মবিশ্বাস এবং নিরাপত্তার অনুভূতি তৈরি করে। অন্যদিকে সমর্থনের অনুভূতি সম্পর্ককে আরও গভীর করে। একজন মহিলা তার ভালোবাসার মাধ্যমে বারবার বলে, আমি সবসময় তোমার পাশে আছি। অর্থাৎ সে শুধু ভালো সময়েই নয়, বরং কঠিন সময়েও তার সঙ্গে থাকবে। যখন সঙ্গী হতাশ বা দুশ্চিন্তাগ্রস্ত হয়, তখন সে তার পাশে দাঁড়ায়, তার অনুভূতিকে বোঝে এবং তাকে শক্তি দেয়।
এই গুণগুলো শুধু কথার মাধ্যমে নয়, প্রতিদিনের কাজের মাধ্যমে প্রকাশ পায়। যেমন, কোনো সমস্যা বা দুশ্চিন্তার সময় ফোন বা মেসেজের মাধ্যমে যোগাযোগ রাখা, দিনে মাত্র কয়েক মিনিট সময় বের করে তার সঙ্গে কথা বলা, তার খারাপ সময় উৎসাহ দেওয়া, সবই প্রকাশ করে যে সে সত্যি বিশ্বাস করে এবং পাশে আছে। প্রায়শই দেখা যায় এই অনুভূতিটিই সম্পর্কের সবচেয়ে বড় ভিত্তি। কারণ একজন মহিলা যখন সত্যিকারের ভালোবাসা অনুভব করে, সে জানে যে বিশ্বাস এবং সমর্থনই সম্পর্ককে শক্তিশালী রাখে। তাই সে বারবার এই বার্তাটি জানায়, শুধুমাত্র কথাই নয়, বরং তার প্রতিটি আচরণ, মনোভাব এবং ছোট ছোট কাজের মাধ্যমে।
আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এই বার্তাটি মানসিক নিরাপত্তা প্রদান করে। একজন সঙ্গী যখন বুঝতে পারে যে তার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ তার পাশে আছে এবং তাকে বিশ্বাস করে, তখন তার মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। এটি সম্পর্ককে আরও গভীর এবং স্থিতিশীল করে। যখন মহিলারা সত্যিকারের ভালোবাসা অনুভব করে, তারা এই বার্তাটি বারবার পুনরাবৃত্তি করে। এটি তাদের ভালোবাসার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকাশ। শুধুমাত্র কথায় নয়, কাজের মাধ্যমে, আচরণে, ছোট ছোট স্নেহের জায়গায় এই বার্তাটি সবসময় ছড়িয়ে থাকে। সুতরাং দ্বিতীয় গোপনীয়তা হল, আমি তোমাকে বিশ্বাস করি এবং সব সময় তোমার পাশে আছি। এটি সম্পর্কের ভিত, যা ভালোবাসার প্রকৃত শক্তি এবং আন্তরিকতার প্রতীক।
তিন, আমি তোমাকে কখনো ছাড়ব না। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাটি হল, আমি তোমাকে কখনো ছাড়ব না। একজন মহিলা যখন সত্যিকারের ভালোবাসা অনুভব করে, তখন সে তার সঙ্গীকে বারবার জানায় যে তার ভালোবাসা স্থায়ী, অবিচল এবং শর্তবিহীন। এই বাক্যটি শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সম্পর্কের ভিতরে নিরাপত্তা, স্থিতিশীলতা এবং বিশ্বাস তৈরি করে। একজন মহিলা যখন বলে, আমি তোমাকে কখনো ছাড়ব না, তখন সে শুধু একটি প্রতিশ্রুতি দিচ্ছে না, বরং সম্পর্কের প্রতিটি মুহূর্তে সেই প্রতিশ্রুতিকে প্রমাণ করছে। এটি প্রথমে মানসিকভাবে বোঝায় যে সে তার সঙ্গীর সঙ্গে সকল পরিস্থিতিতে থাকবে। সম্পর্কের উত্থান পতন, সুখ দুঃখ, সবসময় সে সঙ্গীর পাশে থাকবে। এটি এমন একটি শক্তিশালী বার্তা যা সম্পর্ককে দৃঢ় করে। দ্বিতীয়ত, এটি অনুভূতির প্রকাশ। যখন একজন মহিলা সত্যিকারের ভালোবাসা অনুভব করে, সে জানে যে সম্পর্ক মানে কেবল ভালো সময় থাকা নয়, বরং কঠিন সময়ও একে অপরকে সমর্থন করা। তার ভালোবাসা শর্তবিহীন। সে জানায় যে কোনো পরিস্থিতিতেই সে সম্পর্কের প্রতিশ্রুতি রক্ষা করবে। তৃতীয়ত, এটি মানসিক নিরাপত্তা প্রদান করে। একজন সঙ্গী যখন অনুভব করে যে তার জীবনসঙ্গী তার সঙ্গে সর্বদা থাকবে, তখন তার মধ্যে আত্মবিশ্বাস এবং শান্তি তৈরি হয়। এটি সম্পর্ককে আরও গভীর এবং স্থিতিশীল করে। প্রায়শই দেখা যায় মহিলারা এই বার্তাটি বারবার পুনরায় জানায়, কথায়, আচরণে, ছোট ছোট কাজের মাধ্যমে, যেমন দিনের শেষে স্নেহপূর্ণ আলাপ, ছোট ছোট নরম মৃদু আচরণ, কঠিন সময় পাশে থাকা, সবই এই বার্তাকে শক্তিশালী করে। একজন মহিলা যখন সত্যিকারের ভালোবাসা অনুভব করে, সে জানায় যে সম্পর্কের জন্য তার সবকিছু উৎসর্গ করা প্রস্তুত। এটি শুধু প্রেম নয়, এটি আন্তরিকতা, যত্ন এবং প্রতিশ্রুতির প্রতীক। সুতরাং তৃতীয় বার্তা বা গোপনীয়তা হল, আমি তোমাকে কখনো ছাড়ব না। এটি সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি, যা প্রেম, বিশ্বাস এবং স্থায়িত্বের প্রতীক। প্রিয় দর্শক, বিবাহিত মহিলারা যখন সত্যিকারের ভালোবাসা অনুভব করে, তখন তারা তাদের অনুভূতিগুলো বারবার প্রকাশ করে বিশ্বাস, সমর্থন এবং স্থায়িত্বের মাধ্যমে। আমাদের কাজ হল এই অনুভূতিগুলো বোঝা এবং তাদের ভালোবাসার গভীরতাকে সম্মান করা।